যখন সেই শিক্ষার্থীর দ্বিতীয় বর্ষের সিলেবাস সম্পূর্ণ করা হয় এবং পাঠদান কার্যক্রমের পরে সেই সিলেবাস সম্পূর্ণ করে তারা টেস্ট পরীক্ষায় বসে। মোট পনেরো মাস সময় পেয়েছেন, কিন্তু আমরা এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ ভর্তি কার্যক্রম থেকে শুরু করে টেস্ট পরীক্ষা পর্যন্ত সর্বসাকুল্যে বারো নয়, এই দুই মাসটি আমাদের অধিকার নয়। যখন সেই শিক্ষার্থীর দ্বিতীয় বর্ষের সিলেবাস সম্পূর্ণ করা হয় এবং পাঠদান কার্যক্রমের পরে সেই সিলেবাস সম্পূর্ণ করে তারা টেস্ট পরীক্ষায় বসে। একটি ভিডিও এখন এখানে প্লে করতে চাচ্ছি। আপনারা, আমি আশা করব যে আমি যে ভিডিওটি এখন এখানে প্রচার করব আপনারা এটা সকলে মিলে প্রচার করবেন এবং মানুষকে জানানোর চেষ্টা করবেন। আপনারা বারবার আমাকে বলছেন যে আমরা যেই যুক্তিগুলো তুলে ধরছি এগুলো আসলে যৌক্তিক কিনা বা আমরা সফলতা কতটুকু পাবো। আমরা এখানে কিন্তু যে দাবি নিয়ে এসেছি পরীক্ষা দুই মাস পেছাতে হবে, এটা কিন্তু আমরা আমাদের ন্যায্য অধিকারের হয়ে আমরা এখানে এসেছি যে আমরা দুই মাস সময় কম পেয়েছি এবং দুই মাস বৈষম্যতার শিকার হয়েছি। সেই দুই মাস সময় আমরা এখানে চাইতে এসেছি যে আমাদের যেই ন্যায্য দাবিটুকু সেটুকু অন্তত আমাদের দেওয়া হোক। এক্ষেত্রে আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে আপনাদেরকে কোন দিক দিয়ে আসলে দুই মাস সময় কম দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বলেছি যে আমরা দু হাজার তেইশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচ একই সিলেবাসের অন্তর্ভুক্ত, কিন্তু আমাদের সময়ের ক্ষেত্রে বৈষম্যতা রয়েছে। আপনারা বলতে পারেন আমরা আমাদের নিজেদের ব্যাচের সাথে নিজেদেরকে তুলনা করব, অন্য ব্যাচের সাথে নয়, কিন্তু তবুও আমরা বারবার কেন তাদের কথা তুলে আনছি? আমরা জানি যে আমরা সিলেবাসের ক্ষেত্রে একই হলেও আমরা সময়ের দিক দিয়ে একই নই। আমি আপনাদেরকে এখানে একটি
দু হাজার বাইশের দোসরা মার্চ। সেই হিসাবে তারা দুই হাজার তেইশে তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে সতেরোই আগস্ট থেকে তাদের ক্লাস শুরু হয়েছে দুই হাজার বাইশের দোসরা মার্চ। সেই হিসাবে তারা মানে আমাদের নির্বাচনী পরীক্ষা পর্যন্ত তারা পনেরো মাসে ক্লাস পেয়েছে। আমাদের স্বাভাবিক সময়ে আঠারো মাসে ক্লাস হয় স্বাভাবিক সময়। মানে যখন পূর্ণাঙ্গ সিলেবাস হয় আঠারো মাসে ক্লাস হয়। আর এরা।
প্রিয় দর্শক, আইডিয়াল কলেজের শিক্ষার্থী মায়েশা দাবি করেছেন তারা দুই হাজার চব্বিশ সনের এইচ এস সি পরীক্ষার্থীরা সময় কম পেয়েছেন, তার জন্য দুই মাস সময় বৃদ্ধির আবেদন করছেন। তারা এই সময়ের বৃদ্ধির দাবিতে আন্দোলন করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। জাতীয় প্রেস ক্লাবের সামনে গতকাল সকাল দশটা থেকে বিকেল পর্যন্ত এই আমরণ অনশন কর্মসূচি পালন করে দুই হাজার চব্বিশ সনের এইচএসসি পরীক্ষার্থীরা।
তারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশনে অংশগ্রহণ করেন। পরে তাদের বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পুলিশ সরিয়ে দেয়। তাদের দাবি দুই মাস সময় বৃদ্ধির।